নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে সারা দেশেই আলুর দাম যথেষ্ট বেশি রয়েছে। আজ উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে আলুর দাম 50 থেকে 100 টাকা ফের বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। ফারুকাবাদ, দিল্লি আজাদপুর মান্ডি, আগ্রার সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, ফারুকাবাদ মান্ডি, আগ্রার বিভিন্ন স্থানে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। শুধুমাত্র পশ্চিমবঙ্গে হিমঘর খোলাকে কেন্দ্র করে আলুর দাম গত কয়েকদিনের মধ্যে 100 থেকে 150 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। তা শুধু নয়, সারা ভারতবর্ষে আলুর দাম যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। দিল্লি আজাদপুর মান্ডিতেও গত কয়েকদিনের মধ্যে আলুর দাম 200 থেকে 250 টাকা বৃদ্ধি পেয়েছে। আজও ফারুকাবাদ মান্ডিতে বস্তাপ্রতি 100 টাকা বৃদ্ধি পেয়েছে আলুর দাম। শুধুমাত্র উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ ছাড়াও সাউথের সমস্ত মান্ডিগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়ছে। এমত অবস্থায় পশ্চিমবঙ্গে জ্যোতি আলু উঠছে, জ্যোতি আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে। পশ্চিমবঙ্গেই শুধু নয়, উত্তরপ্রদেশের সমস্ত স্থান জুড়ে এবছর কিছুটা পরিমাণে আলুর ফলন কম রয়েছে এবং দাগি আলুর পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে, যে কারণে ভালো আলুর দাম যথেষ্ট বৃদ্ধি রয়েছে এবং হিমঘর কিছু কিছু স্থানে পূর্ণ হবে না বলে উত্তরপ্রদেশের হিমঘর মালিক থেকে ব্যবসায়িক পাশাপাশি চাষি ভাইরা জানাচ্ছেন। উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি 3797 হিসাবে 1250 টাকা থেকে 1300 টাকা প্রতি কুইন্টাল এবং হালকা দাগি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1200 টাকা প্রতি কুইন্টাল। এছাড়াও আজ ফারুকাবাদের বিভিন্ন স্থান জুড়ে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে খ্যাতি বা পোখরাজ হিসাবে 1100 টাকা প্রতি কুইন্টাল এবং দাগি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1025 টাকা প্রতি কুইন্টাল। এমত অবস্থায় আজ উত্তরপ্রদেশের ফারুকাবাদের পাশাপাশি দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর অ্যারাইভেলকে ভিত্তি করে আলুর দাম কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। যদিও গতকালকের তুলনায় আজ আজাদপুরে 50 গাড়ি এক্সট্রা আলু এসেছে, তা সত্ত্বেও কিন্তু বাজার দর কমেনি, কারণ চাহিদা রয়েছে ব্যাপক এবং তাই আলুর দামও কিন্তু একই অবস্থায় বজায় রয়েছে। আজ উত্তরপ্রদেশের সাম্বলের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দিল্লি আজাদপুর মান্ডিতে সুপার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ বা খ্যাতি হিসাবে প্রতি 50 কেজি 550 টাকা থেকে 600 টাকা এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 525 টাকা। এমত অবস্থায় আজ উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান ছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা।
আজ হরিপালে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 490 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। হরিপালের বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 625 টাকা।
হুগলি জেলার তারকেশ্বরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে।
রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 660 টাকা থেকে 670 টাকা। আজ পাঁশকুড়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। আজ হুগলি জেলার কামারপুকুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 450 টাকা মাঠে চাষি ভাইদের জন্য এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা। আটপাড়াতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 550 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 410 টাকা। আজ গোঘাটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 440 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। উত্তরবঙ্গেও আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, আজও তার ব্যতিক্রম নয়। আজ ধূপগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 480 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা। উত্তর দিনাজপুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে 700 টাকা প্রতি 50 কেজি। শুধু মালদা জেলায় আজ আলুর দাম কিছুটা স্থির রয়েছে। আজ আলুর দাম চলছে মালদা জেলায় প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।